তো আজকে একটা আর্জেন্ট আমি ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা যারা kharagpur van driver, স্কুলের যে গাড়ির van চালায়, তাদেরকে আমি জন্য এই ভিডিওটা বলছি। তো আমি আজকে ইঁদা থেকে বোগদা যাওয়ার যে রোডটা যাচ্ছি, বড় রাস্তাটা থেকে যেটা বোগদা চলে যাচ্ছে ওই আইল্যান্ডটা থেকে, ইঁদা থেকে। তো এবারে ওইখানে যখন যাচ্ছি ওই রোডটায়, তো একটা গলি রাস্তা থেকে একটা মারুতি van, স্কুলের বাচ্চা ছোট ছোট ছিল, হট করে একদম উঠে গেল, পুরো আমার গাড়ির সামনে চলে আসলো। তো আমি যা হোক ডান দিকে কাটিয়ে ম্যানেজ করলাম। তো বাচ্চাগুলো ছিল আতঙ্কিত হয়ে গেছিলো। আমি দাঁড়ালাম, আরও অনেক মহিলা ছিল, আরও লোক ছিল, সবাই দাঁড়িয়ে দেখলো ব্যাপারটা। তো আমি এটা একটা অনুরোধ করছি, kharagpur যারা হচ্ছে এরকম গাড়ি চালাচ্ছেন স্কুল বাচ্চাদের নিয়ে, দয়া করে সাবধানের সাথে আস্তে সুস্থে গাড়ি দেখুন। আগে জীবনটা আগে, টাইমটা হচ্ছে 1-2 মিনিটের এপার সেপার হবে, কিন্তু জীবন থাকলে আপনি সব কিছুই কাজ করতে পারবেন। আগে হচ্ছে জীবন। তাই বিশেষ করে এই বাচ্চাগুলোকে আপনারা নিয়ে যান, একটা দায়িত্বর ব্যাপার আছে। একটা বাবা মা যে আপনাদেরকে উপরে ভরসা করে ছেড়েছে নিশ্চিন্তভাবে, তো সেইটা আপনারা পালন করুন, ভালোভাবে আস্তে সুস্থে দেখে শুনে গাড়ি চালান। যখন রাস্তা বিশেষ করে মেন রোডে উঠবেন, স্লোভাবে আগে দেখবেন কোনো গাড়ি আসছে কি না, তারপরে কিন্তু রাস্তায় উঠবেন। এটা আমার অনুরোধ যারা kharagpur school ভ্যানওয়ালা, সবাইকে বলছি না, ওই একজন আজকে দেখলাম এরকম হলো, আর বাকি যারা যাচ্ছিলো নিয়মভাবেই গাড়ি চালাচ্ছিল। তো এটা আমার অনুরোধ, অবশ্যই রাখবেন।